ইসরায়েলের বিরুদ্ধে এমন একটা মিসাইল ব্যবহার করেছে ইয়েমেন, যা ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও শক্তিশালী। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়েছে এই ক্ষেপণাস্ত্র। এটি বিস্ফোরিত হয় তেল আবিবে, তাতে কেঁপে উঠে ইহুদি দেশটি। মারাত্মক এই যুদ্ধাস্ত্র ব্যবহারের প্রমাণ পেয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF। কয়েক ধাপের আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয় দখলদার Israel. কি এই ক্ষেপণাস্ত্রের নাম আর এই বিস্ফোরক কিভাবে লণ্ডভণ্ড করল ইসরায়েলকে, সেটাই জানানোর চেষ্টা করব এই প্রতিবেদনে। মূলত চার ধরনের প্রতিরক্ষা ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হানে ইয়েমেনের ছোড়া ক্লাস্টার মিউনিশনযুক্ত মিসাইলটি, যেটি থামাতে ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তির থার্ড, আলোচিত Iron Dome, Arrow, David Sling এর মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গভীর রাতে সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখনই বিস্ফোরণে কেঁপে উঠে তেল আবিব। এরপরই আলোচনায় আসে ক্ষেপণাস্ত্রটি। ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে হামলায় ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তির ক্লাস্টার ওয়ারহেড যুক্ত মিসাইল। প্রায় 2 বছরের সংঘাতে এবারই প্রথম ক্লাস্টার মিসাইল ব্যবহারের নজির গড়ল ইয়েমেন বাহিনী। কিছু ক্ষেত্রে সাধারণ ব্যালাস্টিক মিসাইলের চেয়েও ভয়াবহ হয়ে উঠতে পারে আধুনিক এই সমরাস্ত্রটি। ভূমি থেকে 7 থেকে 8 হাজার মিটার উচ্চতায় ছোট ছোট ওয়ারহেড কিংবা সাবমিউশনে বিভক্ত হয় ক্লাস্টার বোমা, যা ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায়। ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ। বেশ কিছু ইসরায়েলি গণমাধ্যমের বিশ্লেষণ বলছে, ক্লাস্টার বোমার এই বৈশিষ্ট্যের কারণে হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে Israel. ছোট ছোট খণ্ডে বিভক্ত হওয়ার আগে ধ্বংস করা যায়নি ইয়েমেনের ছোড়া ক্ষেপণাস্ত্রটি। Navid Hasan, Sonali news.